আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? এই যে দেখুন আমার আপু পেয়ারা মাখা করছে, তো কিভাবে করে দেখুন। ফ্রেশ ফ্রেশ তিনটা লেবু পাতা তুলে নিল, এবার পেয়ারাটাকে কুচি করে নিয়েছে, ওর ভেতরেই লেবু পাতা, চিনি, লবণ আর একটু তেঁতুল, কাঁচামরিচ এগুলা দিয়ে ভালো করে চটকে মেখে নিবে, সঙ্গে একটু কাসুন্দিও দিবে। এই যে সব কিছু দিয়ে দিচ্ছে দেখেন, ভালো করে চটকে চটকে মাখতে হবে। এই যে কাসুন্দিটা দিয়ে দিল, এই পর্যায়ে এসে হালকা করে মেখে নিলেই হয়ে যাবে আপনার পেয়ারা মাখা একদম রেডি।